নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য একুশ সেপ্টেম্বরের থেকে এগারো আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক একুশ আগস্ট থেকে এগারো সেপ্টেম্বরের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। একুশ আগস্ট থেকে এগারো সেপ্টেম্বরদের মধ্যবর্তী সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এক অভাবনীয় পরিবর্তনের সূচনা ঘটতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা কষ্টে ছিলেন, যারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, যারা প্রতিদিন জীবনের কাছে পরাজিত হয়ে পড়েছিলেন, তাদের জন্য এই সময় হতে চলেছে এক আশার আলো। এই সময়ের মধ্যে হনুমানজির কৃপা এক অলৌকিক রূপ ধারণ করে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। আপনি হয়তো ভেবেছিলেন এই অন্ধকার আর কেটে যাবে না, কিন্তু ঠিক তখনই মহাশক্তির স্পর্শে সবকিছু বদলে যেতে শুরু করবে। গত কয়েক মাসে আপনি যেসব কষ্টের মধ্যে দিয়ে গেছেন, যেসব মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, অবহেলা করেছে, আপনাকে ছোট করে দেখিয়েছে, সেই সব কিছুই এবার নিজের ফল পেতে শুরু করবে। আপনি নিজেকে ফিরে পাবেন এক নতুন শক্তির সাথে। জীবনে বহুবার আপনি ভেবেছেন যে হয়তো আপনার জন্য কিছুই নেই, হয়তো ভাগ্যই আপনাকে ছেড়ে চলে গেছে। কিন্তু এখন সময় এসেছে যখন ভাগ্য আবার আপনার দরজায় ফিরে আসবে। হনুমানজি সব সময় তার ভক্তের পাশে থাকেন। তিনি কখনো তার ভক্তকে সম্পূর্ণ ভেঙে যেতে দেন না। তিনি সবকিছু দেখেন, সব বোঝেন আর ঠিক সময় মতো তাঁর কৃপা বর্ষণ করেন। এই সময়টিই সেই মাহেন্দ্রক্ষণ। চাঁদ এবং মঙ্গলের মিলনে তৈরি হয়েছে এক দুর্লভ মহালক্ষ্মী যোগ, যা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। এই যোগের ফলে জীবনে এক নতুন গতি আসবে। অর্থ, যশ, প্রতিপত্তি এবং সবচেয়ে বড় কথা শান্তি, সবকিছু একসাথে আসতে শুরু করবে। এতদিন যা আপনি হারিয়েছেন তা ফিরিয়ে আনার মতো পরিস্থিতি তৈরি হবে। আপনার আত্মীয় স্বজন বা পরিচিতদের মধ্যে যারা আপনাকে একসময় অবজ্ঞা করেছিল, তারাই এবার আপনার কাছে ফিরে আসবে। কর্মক্ষেত্রে যেসব বাধা আপনার সামনে পড়েছিল সেগুলো দূর হবে। যারা বেকার তাদের জীবনে নতুন চাকরির সুযোগ আসবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় লাভের দরজা খুলবে। এই সময়টাতে আপনাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাসই হবে আপনার আসল অস্ত্র।
আপনি যদি নিজের প্রতি আস্থা না রাখেন, তাহলে হনুমানজির আশীর্বাদও আপনাকে পুরোপুরি ছুঁতে পারবে না। তাই সমস্ত সংশয় ও আতঙ্ক ঝেড়ে ফেলে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি হয়তো ভাবছেন, আমি কি সত্যিই পারব? হ্যাঁ, আপনি পারবেন। আপনি যেভাবে কষ্ট সহ্য করেছেন, যেভাবে ধৈর্য ধরে থেকেছেন, এখন সেই ধৈর্যের পুরস্কার পাবার সময় এসেছে। রাত যতই গভীর হোক না কেন, ভোর ঠিক আসবেই। আপনার জীবনের সেই আলো ফুটতে শুরু করেছে। আপনি অনুভব করবেন, চারপাশে ধীরে ধীরে পরিবর্তন আসছে। সেই পরিবর্তন শুধু বাইরের নয়, ভেতরেরও। আপনার মন শান্ত হবে, দুশ্চিন্তা কমে যাবে এবং আপনি আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করবেন। এই স্বপ্ন শুধু কল্পনা নয়, এই স্বপ্ন হবে আপনার ভবিষ্যতের বাস্তবতা। হনুমানজির অলৌকিক লীলা এই সময় আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেকেও চিনতে পারবেন না, এতটাই উন্নতির পথে হেঁটে যাবেন আপনি। আপনার চারপাশে পরিবর্তন আসতে শুরু করেছে, কিন্তু এই পরিবর্তন কেবল বাইরের নয়, ভেতরেরও। আপনি নিজে উপলব্ধি করবেন যে দীর্ঘদিন ধরে যে হতাশা, ভয় এবং অনিশ্চয়তা আপনাকে পেছনে টেনে ধরেছিল, তা ধীরে ধীরে ভেঙে পড়ছে। যেন কোনো অদৃশ্য শক্তি আপনার মনের ওপর থেকে অন্ধকারের পর্দা সরিয়ে দিচ্ছে। আপনি এক নতুন আকাশ দেখছেন, যেখানে আশা আছে, আলো আছে, ভবিষ্যতের স্বপ্ন আছে। এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছেন আপনি নিজেই, এবং এই শক্তি যিনি আপনাকে পরিচালিত করছেন, তিনি হলেন হনুমানজি। হনুমানজি আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটাবেন যা হবে সম্পূর্ণ অপ্রত্যাশিত। আপনি হয়তো ভাববেন, এটা কি সত্যি হচ্ছে? হ্যাঁ, এটা সত্যি হবে। আপনি যা এতদিন ধরে প্রার্থনা করেছেন, যে শান্তির জন্য কেঁদেছেন, যে সুযোগের জন্য অপেক্ষা করেছেন, তা একে একে আপনার জীবনে প্রবেশ করতে থাকবে। এমনকি যেসব জায়গায় আপনি ব্যর্থ হয়েছেন, সেখানেও হঠাৎ করেই এক নতুন দিক উন্মোচিত হবে। আপনি অবাক হয়ে যাবেন কিভাবে এত সব বদল একসাথে ঘটছে। কিন্তু এই সবই হবে মহাশক্তির পরিকল্পনার অংশ। চাঁদ এবং মঙ্গলের যে মহাযোগ এই সময় তৈরি হয়েছে, তা এক অভূতপূর্ব শক্তি নিয়ে এসেছে। চাঁদ আপনার আবেগ এবং মনকে নিয়ন্ত্রণ করে, আর মঙ্গল আপনার কর্মশক্তি ও সাহসকে। যখন এই দুই গ্রহ এক বিশেষ যোগে একত্রিত হয়, তখন তা জীবনে এক অলৌকিক জাগরণ আনে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগ এমন একটি সোনালী সুযোগ যা জীবনে একবারই আসে। আপনি যদি এই সময়টাকে কাজে লাগাতে পারেন, তবে আগামী কয়েক বছর আপনার জীবনের সেরা বছর হয়ে উঠতে পারে। আপনি লক্ষ্য করবেন, হঠাৎ করে এমন কিছু মানুষ আপনার জীবনে আসছে যারা আপনাকে সাহায্য করতে চায়।
যারা আপনাকে কখনো চিনত না, তারাও হয়তো এমন কিছু বলবে বা করবে যা আপনার সামনে দরজা খুলে দেবে। এই সব কিছুই আসলে হনুমানজির লীলা। তিনি বিভিন্ন রূপে আপনার জীবনে প্রবেশ করছেন, বিভিন্ন রাস্তায় আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনি বুঝতে পারবেন আপনি আর একা নন। আপনি কোনো দৈব পরিকল্পনার অংশ হয়ে উঠেছেন, যেখানে প্রতিটি পদক্ষেপ একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের দিকে নিয়ে যাচ্ছে। অনেক জাতক জাতিকা আছেন যারা এই পরিবর্তনের মধ্যে থেকেও বুঝতে পারছেন না কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। তারা হয়তো সন্দেহ করছেন, ভয় পাচ্ছেন বা নিজের ভাগ্যের ওপর আস্থা রাখতে পারছেন না। কিন্তু এটিই সেই মুহূর্ত যখন আপনাকে নিজের মনকে শান্ত রাখতে হবে, নিজের অন্তরের বিশ্বাসকে দৃঢ় করতে হবে। আপনি যত বেশি আত্মবিশ্বাস নিয়ে চলবেন, তত দ্রুত আপনার জীবনে উন্নতির ঢেউ আসবে। আপনি যদি পিছিয়ে পড়েন, যদি নিজের সম্ভাবনাকে অস্বীকার করেন, তবে এই শুভ সময় আপনার সামনে এসেও মুছে যেতে পারে। এখন সময় এসেছে নিজেকে প্রস্তুত করার। আপনি দীর্ঘদিন ধরে যা ভেবেছেন, যা চাননি বলেও মনে মনে আকাঙ্ক্ষা করেছেন, সবকিছু এবার বাস্তবের পথে হাঁটবে। আপনি হয়তো নিজেই নিজেকে বলবেন, আমি কি এতটুকু পাওয়ার যোগ্য? হনুমানজি বলবেন, তুমি তার থেকেও বেশি পাওয়ার যোগ্য। শুধু নিজেকে খোলা রাখুন, নিজের অন্তরের দরজা খুলে দিন আর প্রতিদিন অন্তত একবার অন্তর থেকে তাঁর নাম করুন। আপনাকে থামাতে পারবে না কোনো বাধা, কোনো শত্রু, কোনো কার্মিক প্রতিবন্ধকতা। যদি কোনো বিষয়ে এখনও জড়িয়ে পড়ে থাকেন, যদি আপনার জীবনে এমন কিছু নেতিবাচক সম্পর্ক, বন্ধন বা দায়িত্ব থাকে যা আপনাকে আটকে রেখেছে, তবে এই সময়ই তা থেকে মুক্তির সুযোগ আসবে। আপনাকে শুধু সাহস করে সেই সিদ্ধান্ত নিতে হবে। আপনি যত দ্রুত এই ভারগুলো নামাতে পারবেন, তত দ্রুত নতুন সম্ভাবনার পথে এগিয়ে যেতে পারবেন। হনুমানজি আপনার পাশে আছেন, আপনি একা নন, এটুকু মনে রাখলেই চলবে। আপনার সামনে এখন দুটি রাস্তা, একটি পুরনো পথ যেখানে শুধু দুঃখ, অপমান আর হতাশা আছে, আর একটি নতুন পথ যেখানে নিজেকে গড়ে তোলার, জয় করার, আনন্দ খুঁজে পাওয়ার সুযোগ আছে। আপনি কোনটি বেছে নেবেন সেই সিদ্ধান্ত এখন আপনার হাতে। কিন্তু মহাবিশ্ব, গ্রহদের অবস্থান এবং হনুমানজির ইচ্ছা সবকিছু এখন আপনার পক্ষেই কাজ করছে। এবার শুধু আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার অর্থনৈতিক জীবনে যে সংকট এতদিন ধরে আপনাকে জেঁকে বসেছিল, তার অবসান এবার স্পষ্ট হতে শুরু করেছে। আপনি হয়তো দিনের পর দিন হিসেব কষে চলেছেন, প্রতিটি পয়সা বাঁচিয়ে জীবন কাটিয়েছেন, কখনো কখনো নিজের প্রয়োজনও বিসর্জন দিয়েছেন পরিবারের দায়িত্বের কারণে।
কিন্তু এখন সময় এসেছে যখন এই সংকোচ, এই সীমাবদ্ধতা পেছনে ফেলে আপনি নতুনভাবে বাঁচতে পারবেন। হনুমানজির কৃপা এবং মহালক্ষ্মী যোগের প্রভাবে আপনার জীবনে এমন কিছু আর্থিক সুযোগ আসবে যেগুলোর কথা আপনি কল্পনাও করতে পারেননি। যারা বেকার রয়েছেন বা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন, তাদের জন্য এই সময় যেন আশীর্বাদ। একাধিক দিক থেকে কাজের সুযোগ আসবে, হয়তো এমন জায়গা থেকেও যেখান থেকে আপনি আশাও করেননি। আপনার জীবনধারায় আসবে স্থায়িত্ব, আত্মবিশ্বাস এবং আর্থিক স্বাচ্ছন্দ্য। যারা দীর্ঘদিন একই চাকরিতে আটকে ছিলেন, তাদের জন্য বদলি বা প্রমোশনের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠেছে। অফিস বা প্রতিষ্ঠানে আপনি এতদিন যে সম্মান থেকে বঞ্চিত ছিলেন, এবার সেটিই ফিরে আসবে দ্বিগুণ আকারে। যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও এই সময় এক সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। হয়তো আপনি একাধিকবার লগ্নি করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অথবা আপনি যেভাবে স্বপ্ন দেখেছিলেন ব্যবসা বাড়ানোর, তা বাস্তবে কার্যকর হয়নি। কিন্তু এখন গ্রহদের অবস্থান এক নতুন গতিপথে এসেছে, এমন গতিপথ যা আপনার ব্যবসাকে ফিরিয়ে আনবে সাফল্যের রাস্তায়। আপনি নতুন পার্টনার, নতুন বিনিয়োগ কিংবা একদম নতুন কোনো প্রজেক্টের সুযোগ পাবেন, যা আপনার আয়কে বহুগুণে বাড়িয়ে তুলবে। এবং মনে রাখবেন, এই সময় আপনি যে কোনো রকম ধার বা ঋণের বোঝা থেকেও ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। এমনও হতে পারে আপনি এমন কোনো প্রাচীন সম্পত্তি, পারিবারিক জমি বা আটকে থাকা অর্থ পাবেন, যা আপনি হারিয়ে ফেলেছেন বলে ধরে নিয়েছিলেন। বহুদিন ধরে আটকে থাকা টাকা, পাওনা বা আইনি কোনো বিষয়, সবকিছুই এখন আপনার পক্ষে আসতে শুরু করবে। আপনি শুধু খেয়াল রাখবেন যেন এই আর্থিক সুযোগগুলো সঠিকভাবে কাজে লাগানো হয়। অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, বরং সংযম, দূরদর্শিতা এবং কৃতজ্ঞতার সঙ্গে এগিয়ে গেলে আপনি দীর্ঘমেয়াদী সফলতা পাবেন। এই সময় আপনি যদি নিজের জ্ঞান, দক্ষতা বা প্রতিভাকে কাজে লাগিয়ে নতুন কিছু শুরু করতে চান, যেমন ফ্রিল্যান্সিং, অনলাইন বিজনেস অথবা কোনো শিক্ষামূলক উদ্যোগ, তাহলেও আপনি খুব ভালো ফল পাবেন। বিশেষ করে যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, যেমন লেখালেখি, ডিজাইন, সঙ্গীত, আধ্যাত্মিক প্রশিক্ষণ ইত্যাদি, তাদের জন্য এই সময় হবে পরিশ্রমের মর্যাদা পাওয়ার সময়। আপনার প্রতিভা অবশেষে মানুষের চোখে পড়বে। আপনি সম্মান, প্রশংসা এবং অর্থ সবকিছু একসাথে পাবেন। এখনও যদি আপনার জীবনে আর্থিক সমস্যা থাকে, তবে হতাশ হবেন না। এই পরিবর্তনের ঢেউ ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করছে। প্রথমে হয়তো ছোট ছোট পরিবর্তন হবে, যেমন একটি পুরনো দেনা পরিশোধ হয়ে যাওয়া, কোনো নতুন ক্লায়েন্টের আগমন বা হঠাৎ একটি পুরস্কার পাওয়া। এই ছোট পরিবর্তনগুলোই এক এক করে বড় সাফল্যের ভিত্তি গড়ে তুলবে।
আপনাকে শুধু লক্ষ্য রাখতে হবে যেন আপনি এই সংকেতগুলো বুঝতে পারেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি আপনাকে মনে রাখতে হবে তা হল, আপনি নিজেকে আর ছোট ভাববেন না। আপনি যা পাচ্ছেন বা পেতে চলেছেন তা আপনার দীর্ঘদিনের সংগ্রামেরই ফল। এই ফল আপনি আদায় করে নিয়েছেন নিজের ধৈর্য, বিশ্বাস, পরিশ্রম আর হনুমানজির প্রতি ভক্তির মাধ্যমে। এখন যদি আপনি আবার পিছিয়ে যান, সন্দেহ করেন বা সুযোগকে অবহেলা করেন, তবে এই সময়টি আবার সরে যাবে। তাই এই সময়কে গ্রহণ করুন, নিজেকে উজাড় করে দিন নতুন সম্ভাবনার দিকে। এখন যদি আপনি ঠিকঠাক ব্যবহার করতে পারেন, তবে এই সময়ের মধ্যে আপনি যে আর্থিক স্থিতি পাবেন তা আগামী তিন থেকে পাঁচ বছর আপনাকে আত্মনির্ভর, সম্মানিত এবং সফল করে তুলবে। এই সময়টা এক উপহার, আপনি যত কৃতজ্ঞ হবেন ততই এই উপহার প্রসারিত হবে। যে সম্পর্কগুলো এতদিন ধরে শুধু দায়িত্বে টিকে ছিল, যেখানে ভালোবাসার বদলে ছিল বোঝা, সন্দেহ আর দূরত্ব, সেই সব সম্পর্কের পড়তে পড়তে এবার এক নতুন আলো ছড়িয়ে পড়তে শুরু করবে। আপনি যাকে মনের গভীরে ধারণ করেছেন, যাকে ভালোবেসেও হয়তো প্রকাশ করতে পারেননি, কিংবা যার ভালোবাসা পেয়েও সময়ের ব্যবধানে হারিয়ে ফেলেছেন, এখন সেই মানুষটির সঙ্গে নতুন করে সংযোগ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই সময়টাতে হনুমানজির কৃপা শুধু আপনার বাহ্যিক উন্নতি নয়, আত্মিক সংযোগ ও সম্পর্কের বিশুদ্ধতা ফিরিয়ে আনার জন্য কাজ করছে। আপনার সম্পর্ক যদি ভুল বোঝাবুঝির কারণে ভেঙে গিয়ে থাকে, তাহলে সেই ভুল বোঝাবুঝি এবার পরিষ্কার হতে শুরু করবে। অনেক জাতক জাতিকা আছেন যারা মন থেকে কারো প্রতি ভালোবাসা পুষে রেখেছিলেন, কিন্তু সেই অনুভূতি প্রকাশ করতে পারেননি কিংবা সাহস পাননি। এখন সেই সাহস আপনার ভেতর থেকে উঠে আসবে। আপনি স্পষ্টভাবে নিজের মনের কথা বলতে পারবেন এবং আশ্চর্যভাবে সেই মানুষটি তা গ্রহণ করতেও প্রস্তুত থাকবে। অন্যদিকে যাঁরা বিবাহিত, তাঁদের দাম্পত্য জীবনে দীর্ঘদিনের ক্লান্তি, অভিমান বা অবহেলার পর্দা এবার ধীরে ধীরে সরতে থাকবে। আপনি নিজেও বুঝবেন যে সম্পর্কের মধ্যে নতুন প্রাণ আসছে। এমন কিছু মুহূর্ত তৈরি হবে যেগুলো আপনাদের একে অপরের প্রতি টান ও শ্রদ্ধা আবার ফিরিয়ে আনবে। আপনি যাকে একসময় মনে করতেন আমার কথা বোঝেন না, এখন তিনিই হয়তো আপনাকে সব কথা না বললেও বুঝে নিতে শুরু করবেন এবং আপনি নিজেও আরও সংবেদনশীল, আরও সহনশীল হয়ে উঠবেন। এই সময় আপনি যদি কোনো নতুন সম্পর্কে জড়াতে চান বা কোনো পুরনো সম্পর্ককে আবার সুযোগ দিতে চান, তবে সেটিও অত্যন্ত শুভ হবে। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে যে সেই সম্পর্কটা শুধুই আবেগ বা মোহের নয়, বরং ভিতর থেকে দৃঢ় এবং সম্মানের উপর দাঁড়িয়ে। চাঁদ এবং মঙ্গলের শক্তি এই সময় আপনাকে আবেগপ্রবণ করতেও পারে, কিন্তু সেই আবেগ যেন অন্ধ না হয় সেটা আপনাকেই খেয়াল রাখতে হবে।
অনেকেই আছেন যারা একাকিত্বে ভুগছেন, মনে মনে ভাবছেন আমার জন্য কেউ নেই, কিন্তু আপনি যদি মন খুলে হনুমানজির প্রতি ভক্তি রাখেন, তবে এমন এক সম্পর্কের দিকে আপনি ধাবিত হবেন যেখানে থাকবে আত্মিক বোঝাপড়া, পারস্পরিক শ্রদ্ধা এবং সত্যিকারের ভালোবাসা। আপনি যেমনটি জীবনে একদিন চেয়েছিলেন, হয়তো বহু বছর আগে, সেই সম্পর্কের রূপটাই এবার আপনার জীবনে ধরা দিতে পারে। এই সম্পর্ক শুধু মন ভালো রাখবে না, বরং আপনাকে মানসিকভাবে ভরসা দেবে, আত্মবিশ্বাস দেবে এবং আপনাকে আরও বড় করে তুলবে। যারা প্রেমে ব্যর্থ হয়েছেন বা হারিয়েছেন সেই মানুষটিকে, তারা এবার হয়তো বুঝতে পারবেন হারানোটা আসলে নতুন কিছু পাওয়ার প্রস্তুতি ছিল। নতুন কেউ যিনি আরও ভালো, আরও যত্নশীল, আরও গভীরভাবে আপনার জীবনে আসতে চলেছেন, যার হাত ধরে আপনি আবার নতুন করে স্বপ্ন দেখতে পারবেন। কখনো কখনো আমাদের পুরনো ভালোবাসা ছেড়ে দিতে হয়, যাতে নতুন আশীর্বাদ আসার জায়গা তৈরি হয়। এই সময় সেই পরিবর্তনেরই দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন আপনি। যারা দাম্পত্য জীবনে চরম সংকটের মধ্যে আছেন, বিচ্ছেদের মুখোমুখি, তাদের জন্য এই সময় একটি গুরুত্বপূর্ণ বার্তা আছে। এই সময় সম্পর্ক পুনঃস্থাপনের সুযোগ যেমন থাকবে, তেমনি আপনারা যদি আলাদা হয়ে যাওয়াটাই শ্রেয় মনে করেন, তবে তা হবে শান্তিপূর্ণ, সম্মানের এবং ভবিষ্যতের জন্য শুভ। হনুমানজির শক্তি আপনাকে সেই সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে, যা আপনার মঙ্গলেই হবে। এই সময় আপনার হৃদয় যত বেশি খোলা থাকবে, তত বেশি ভালোবাসা আপনার জীবনে প্রবেশ করতে পারবে। আপনি যদি নিজেকে প্রশ্ন করেন, আমি কি সত্যিকারের ভালোবাসার যোগ্য? তবে মনে রাখবেন, আপনি শুধু যোগ্য নন, বরং আপনি সেই ভালোবাসার জন্য প্রস্তুত। শুধু নিজেকে সেই শক্তির সামনে সঁপে দিন, আর যা কিছু পুরনো কষ্ট, মানসিক বোঝা, তা মুক্ত করে দিন। আপনার জীবনে এমন এক সম্পর্ক আসতে চলেছে বা পুনরুজ্জীবিত হতে চলেছে, যা আপনাকে আপনার ভেতরের মানুষটার সঙ্গে মিলিয়ে দেবে, যার কাছে আপনি নিজের দুর্বলতা দেখাতেও আর লজ্জা পাবেন না, বরং সে আপনার শক্তির উৎস হয়ে উঠবে।